যে তিন শ্রেণীর মানুষের সাথে সরিকে কুরবানি দিলে আপনার কুরবানিটা কখনো কবুল হবে না, অ্যাকসেপ্টেড হবে না, এটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে না।
মানুষের সাথে আপনার কুরবানিটা কবুল হবে না, এটা আল্লাহ তাআলা ছয় সাত একসাথে মিলে কুরবানির পশু কিনে তারপর
যারা পাঁচজন, ছয়জন, সাতজন মিলে একসাথে মিলে একটা কুরবানির পশু কিনে তারপর কুরবানি দেন, তাদের জন্য অবশ্যই এই কথাগুলো শোনা অত্যাবশ্যকীয়। কারণ যেখানে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের স্পষ্ট বর্ণনা এসেছে, আকামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল মাদিনাতি আশারা সিনিনা ইউদাহি।
যেখানে আল্লাহ তাআলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বছরই আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় দশ বছর ছিলেন, দশ বছরই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি দিয়েছেন। কুরবানি কতটা গুরুত্বপূর্ণ হলে পরে এক বছরও আল্লাহর হাবিব কুরবানি বাদ দেন নাই। এজন্য গুরুত্বপূর্ণ এই মহান ইবাদতটি যারা সম্পাদন করবেন, সামর্থ্য হওয়ার পরে যারা কুরবানি দিবেন, একজনে দেন, দুইজনে দেন, শরীকে কুরবানি দেন, কিংবা যে যেইভাবে কুরবানি দেন না কেন, অবশ্যই মনে রাখবেন তিন শ্রেণীর মানুষের সাথে যদি শরীকে কুরবানি দেন তাহলে আপনার কুরবানিটা কখনোই কবুল হবে না, অ্যাকসেপ্টেড হবে না, এটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে না।
হওয়ার পরে যারা বা যে যেইভাবে কুরবানি দেন অবশ্যই মনে রাখবেন, তিন শরীকে কুরবানি দেন কখনোই কবুল হবে না, অ্যাকসেপ্টেড হবে না, এটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে।
আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাদিহিল আদাহি, ইয়া রাসূলুল্লাহ কুরবানি এটা কি?
সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি আল্লাহ
আল্লাহর হাবিব বললেন, ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এজন্য যুগ যুগ ধরে কিয়ামত অবধি পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে, উম্মতে মুহাম্মাদীদের মাধ্যমে, কুরবানি আদায়ের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতকে প্রতিষ্ঠিত রাখবেন, এই সুন্নতকে জিন্দা রাখবেন।
মুহাম্মাদীদের মাধ্যমে আদায়ের মাধ্যমে প্রতিষ্ঠিত
যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস রয়েছে কুরবানি সালাত, কুরবানি ব্যাপারে, এমনকি কুরবানি নাম কুরবানি করার আগে সালাতের ব্যাপারে, সেখানে আমরা অনেকেই হর হামেশা এমন কিছু কাজ করার কারণে আমাদের কুরবানিটা কবুল হচ্ছে না।
হাদিস কাজ করার কারণে আমাদের কুরবানিটা কবুল
এর এক নাম্বার, যে শরীকের সাথে কখনো কুরবানি দিবেন না, সেটা হচ্ছে যার নিয়ত ঠিক নেই, যার কনসেপশন আইডিয়া ঠিক নেই, তার সাথে কখনো কুরবানি যদি আপনি দেন তাহলে আপনার কুরবানিটাও বাতিল হওয়ার সম্ভাবনা আছে।
কুরবানি দিবেন না,
মনে রাখবেন, আমলের কর্মপদ্ধতি সম্পাদন হওয়া, বিশুদ্ধ হওয়া, এটা অনেকটাই নির্ভর করে নিয়তের উপর।
মনে রাখবেন, আমাদের কর্ম সম্পাদন হওয়া অনেকটাই নির্ভর করে
ইমাম বুখারী রাহমাতুল্লাহ সহিহ বুখারীতে সাতটি হাদিস সাতটি জায়গায় বর্ণনা করেছেন একই হাদিস, সেটা হচ্ছে নিয়তের ব্যাপারে।
সাতটি জায়গায় বর্ণনা করে একই হাদিস,
এমনকি সহিহ বুখারীর প্রথম হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, বেসড অন your intention. আমলটা নির্ভর করে কবুল হওয়ার জন্য এটা নির্ভর করে নিয়তের উপর। এমনকি ইমাম শাফি রাহমাতুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ওনারা বলেছেন নিয়ত এটা হচ্ছে দ্বীনের অর্ধেক। এমনকি আপনার কর্মপদ্ধতি কবুল হওয়া এটা হচ্ছে দ্বীনের অর্ধেক।
এমনকি আপনার কবুল হওয়া এটা হচ্ছে
এজন্য মনে রাখবেন, যাদের নিয়ত ঠিক নেই তাদের সাথে কখনো কুরবানি দিলে আপনার কুরবানিটাও হবে না, আপনার কুরবানিও বাতিল হয়ে যাবে। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে যারা হারাম টাকা অবৈধ পন্থায় অবৈধ উপায়ে টাকা ইনকাম করে, টাকা আর্ন করে, অনেক টাকা সম্পদের পাহাড় করেছে, তাদের সাথে কুরবানি দিতে পারবেন।
অনেক টাকা পাহাড় করেছে, কুরবানি দিতে পারবেন, এমনকি অনেক টাকা দিয়ে আপনি বিশাল
এমনকি অনেক টাকা দিয়ে আপনি বিশাল বড় কুরবানির পশু কিনতে পারবেন, এমনকি কুরবানি দিয়ে কুরবানির গোশতও খেতে পারবেন ঠিক, কিন্তু আপনার কুরবানিটা কবুল হবে না।
কুরবানির গোশত
এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস, সহিহ বুখারী মুসলিমের বর্ণনা এসেছে যে আমার উম্মতের মধ্যে কিয়ামতের ময়দানে কিয়ামতের আগে এমন এক দল লোক আসবে যারা হালাল হারামের পরোয়া করবে না, বৈধ অবৈধের পরোয়া করবে না, টাকাকে হালাল পন্থায় ইনকাম করতেছে না হারাম পন্থায় ইনকাম করতেছে এদিকে তারা ভ্রুক্ষেপই করবে না।
আমার যারা হালাল হারাম টাকাকে হালাল পন্থায় না হারাম
এজন্য মনে রাখবেন, যারা শরীকে কুরবানি দিবেন, যে শরীকের সাথে কখনো কুরবানি দিলে আপনার কুরবানিটা কবুল হবে না, সেটা হচ্ছে যারা হারাম টাকা অবৈধ উপায়ে টাকা আর্ন করে, উপর দিয়ে টাকা কুড়ায়, গাছের নিচে দিয়েও টাকা কুড়ায়, তাদের সাথে কুরবানি দিতে পারবেন ঠিক, পশু ক্রয় করতে পারবেন, জবাই করতে পারবেন, গোশতও খেতে পারবেন, আপনার কুরবানিটা কবুল হবে না।
করবে না। কুরবানি সেটা হচ্ছে যারা হারাম টাকা অবৈধ উপায়ে টাকা দিয়ে টাকা খেতে।
তিন নাম্বার, যাদের সাথে কুরবানি দিলে কবুল হবে না, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন ছাড়া শুধুমাত্র লোক দেখানোর জন্য কুরবানি করে, তাদের সাথে যদি আপনি কুরবানি দেন, মনে রাখবেন লোক দেখানোর জন্য কুরবানি দিয়েছেন, পশুও জবাই করেছেন, বিশাল ইয়া বড় হাট থেকে একটা আপনি পশু নিয়ে আসছেন, যে আপনার পশুর চাইতে এই বাজারের মধ্যে এর চাইতে বড় আর পশু নেই, এমনকি আপনি যে পশুটা নিয়ে আসছেন পুরো এলাকা জুড়ে আপনার এই পশুর চাইতে আর কোনো পশু বড় নেই।
দেখানোর জন্য কুরবানি দেন, মনে রাখবেন কুরবানি দিয়েছেন, জবাই করেছেন, বিশাল হাট আপনি পশু নিয়ে আসছেন যে আপনার পশু বাজারের মধ্যে চাইতে বড় আর পশুটা নিয়ে এলাকা জুড়ে আপনার এই পশুর চাইতে আর কোনো পশু বড়।
সবাই লোক মুখে আপনার নাম, আপনার যশ খ্যাতি সবকিছু প্রচার হয়ে গেছে, সব কিছু প্রচার হবে ঠিক, কিন্তু রিয়ামুক্ত যদি কুরবানি না দিতে পারেন, যারা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন ছাড়া লোক দেখানোর জন্য কুরবানি দেয়, তাদের সাথে কুরবানি দিতে পারবেন ঠিক, কিন্তু আপনার কুরবানিটা কবুল হবে না।
সবাই আপনার নাম প্রচার হয়ে গেছে, প্রচার হয়ে কুরবানি না দিতে পারেন, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন ছাড়া দেখানোর জন্য কুরবানি দেয়, কুরবানি দিতে পারবেন ঠিক, কিন্তু আপনার।